চিকিৎসা শেষ করে ১.৫ মাস পর গুলশানে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা সেইখানে একটু সরাসরি চলে যেতে চাই। আমাদের সহকর্মী কামরুল হাসান আছেন সেখানে। কামরুল, যদি আপনি আমাকে শুনে থাকেন, সেখানকার সার্বিক যে পরিস্থিতি সেটির একটি সংক্ষিপ্ত ব্যাখ্যাও চাচ্ছি আপনার কাছে। কামরুল।
শোভন, আপনি যেমনটা বলছিলেন, দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। তার গাড়ি বহরটি কিন্তু নেতাকর্মীদের ভিড়ে বলা যায় আটকা। এই পর্যায়ে একটু জানাতে চাই যে গত ৮ জুলাই ভোর ৪:15টার দিকেই কিন্তু বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। এরপরে কিন্তু তাকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আপনি আপনার মাধ্যমে একটু জানাতে চাই যে ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে দীর্ঘদিন ধরেই কিন্তু ভুগছেন। বারবার তিনি অসুস্থ হলেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে কিন্তু তিনি চিকিৎসা নেন। আর একটা বিষয় একটু জানাই যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে গত ৬ আগস্ট কিন্তু তাকে কারাবন্দী দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই দিনই কিন্তু তাকে কারাবন্দী থেকে মুক্তি দেওয়া হয়। দুই মামলায় সাজাপ্রাপ্ত হয়ে খালেদা জিয়া ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি প্রথম কারাবন্দী হন। এরপরে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়া ২০২০ সালের ২৫শে মার্চ সরকারের নির্বাহী আদেশে আপনার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে কিন্তু মুক্তি পেয়েছিলেন।